দীর্ঘ ১৫ বছর পর দেখা মেহরিন আর মাহবুবের। তারা দুজন সামনাসামনি দাঁড়িয়ে আছে, দুজন দুজনের দিকে পলকহীনভাবে চেয়ে আছে। এই ১৫ বছর অনেক কিছুই বদলে গেছে। সময় বদলেছে, মানুষ বদলেছে, চেহারা বদলেছে, পুরো জীবনটাই বদলে গেছে। আজ মেহরিনকে দেখে চিনতেই পারছে না মাহবুব। ছোটবেলায় খেলার সঙ্গী মেহরিন, স্কুলে যাওয়ার সঙ্গী মেহরিন, একটা সময় তারা সারা জীবনের সঙ্গী হওয়ার প্রতিজ্ঞা করে, কিন্তু আজ সেই মেহরিনকে দেখে চিনতেই পারছে না। চিনবে কীভাবে? ১৫টা বছর গত হয়েছে তাদের মধ্য থেকে, কোনো রকম কোনো যোগাযোগ ছিল না। আজ মাহবুবকে সামনে দাঁড়িয়ে থাকা মেহরিন আর ১৫ বছর আগের মেহরিনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ১৫ বছর আগে মেহরিন ছিল খুব চঞ্চল স্বভাবের একটা মেয়ে, যার কখনো মন খারাপ হতো না, সবসময় মুখে হাসি লেগেই থাকতো। কারো দুঃখে দুঃখী হতো, আবার কারো সুখে সুখী হতো। কিন্তু আজ মেহরিনের মুখটা মলিন, চেহারায় বয়সের ছাপ ছাপ পড়ে গেছে, কিছু কিছু চুল পেকে গেছে, নাক বরাবর লম্বা একটা সিথি, চোখের কালো মোটা ফ্রেমের চশমা আর চোখ জোড়া দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে বহুরাত ঘুমায়নি। পরনে সাদা কালো একটা শাড়ি, একটা সাদামাটা মানুষ। মেহরিনকে দেখে হাতের দিকে তাকিয়ে এক নজরে দেখল, আজ তার দেয়া সেই সামান্য ২০ টাকা দামের আংটিটাও মেহরিনের আঙ্গুলে চিকচিক করছে। আংটিটা দেখেই বোঝা যাচ্ছে কতটা যত্নে রেখেছে। তবে যে শুধু মেহরিন বদলেছে তা কিন্তু নয়, মাহবুবও বদলে গেছে। গায়ের চামড়া ঢিলে হয়ে গেছে, মাথায় একটা চুলও কাঁচা নেই, সবগুলো চুল পেকে গেছে। মুখ ভর্তি দাড়ি ছিল, তাও পেকে গেছে। পরনে সাদা পাজামা পাঞ্জাবি। আনুমানিক ১২ থেকে ১৩ বছরের একটা মেয়ে মাহবুবকে শক্ত করে তার হাতে ধরে আছে। হয়তো এটা মাহবুবের মেয়ে, আজ ছুটির দিন তাই মেয়েকে নিয়ে ঘুরতে এসেছে। তবে আশেপাশে আর কেউ নেই, বাচ্চার মা আসেনি বোধ হয়। কিছু একটা ভেবে মৃদু হেসে মাহবুব বলল, মেহু কেমন আছো? মেহরিন ডান বাম কিছুই না ভেবে চটজলদি বলে উঠল, আমার নাম মেহরিন, মেহুনা। কথাটা শুনে যেন মাহবুবের হাসিমাখা মুখটা মলিন হয়ে গেল। সে মলিন মুখে আবারও বলে উঠল, কিন্তু আমি তো তোমাকে মেহু বলেই ডাকতাম। ওহ, আপনি নন, আমার প্রিয়জন আমাকে মেহু বলে ডাকত। মেহু নামটা শুধুমাত্র তারই জন্য বরাদ্দ। তার মানে তুমি এখনও আমাকে তোমার প্রিয়জনই মনে করো? আপনাকে কেন প্রিয়জন মনে করতে যাব? আমার প্রিয়জন আপনার মতো স্বার্থপর বেঈমান ছিল না। কাঁচা গায়ে নুনের ছিটা দিচ্ছ তাই না? এত বছরে কারো গাছ কাঁচা থাকে? আর বড়লোক বাবার মেয়েকে বিয়ে করেছেন, এখনও তো গা কাঁচা থাকার কথা না।
তুমি আগের মতো নেই, অনেক বদলে গেছো মেহু। সময়ের স্রোতে সবাই বদলে যায়। এই আপনাকে নিয়ে দেখুন না, কতটা বদলে গেছেন আপনি। আমার ভুল হয়েছিল সেটা আমি অনেক আগেই বুঝতে পেরেছি মেহু, কিন্তু তখন কিছুই করা ছিল না। ভুল না বলুন, টাকার লোভ হয়েছিল। সে যাই হোক, আচ্ছা তোমার সাথে কেউ নেই? আমার সাথে কেউ নেই মানে? কে থাকবে? কার থাকার কথা আমার সাথে? মানে তোমার স্বামী বা সন্তান? এতটা সস্তা মন নিয়ে আমি কাউকে ভালোবাসিনি, আর আমি মন থেকে ভালোবেসেছিলাম, অভিনয় নয়। এ জীবনে আমি একজনকে ভালোবেসেছি, তাকে পাইনি, ভাগ্যে ছিল না। আমি মেনে নিয়েছি আমার ভাগ্য, মেনে নিয়েছি আমার বাস্তবতা। তাই বলে যে আমি অন্য কাউকে বেছে নেব এমনটা নয়। বিলাসিতা পেয়ে সে আমাকে ছেড়ে গেছে ঠিকই, কিন্তু তার বিনিময়ে আমাকে দিয়ে গেছে স্মরণীয় কিছু দিন, সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর কিছু স্মৃতি, সাথে সুন্দর একটা নাম। চোখের কোটায় নোনা পানি এসে ভরে গেছে। চোখ দুটো বন্ধ করলো মেহরিন। সাথে সাথেই টপ টপ করে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। একই সাথে মাহবুবের চোখেও পানি ছলছল করছে। বাবার চোখে পানি দেখে পিচ্চি মেয়ে বলে উঠল, বাবা তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আমাকে বলো। তুমি কি এই আন্টিটাকে চিনো বাবা? হাতের উল্টো পিঠে চোখ দুটো মুছে নিয়ে মেহরিনের দিকে তাকিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ল মাহবুব। কিছুক্ষণ চুপচাপ দুজনে দুদিকে ঘুরিয়ে দাঁড়িয়েছিল। তারপর হঠাৎ করে মাহবুব বলতে শুরু করলো, জানো মেহু, আমি ভালো নেই। আমি ভালো নেই আমার পরিবার ছেড়ে, আমি ভালো নেই তোমাকে ছেড়ে। সত্যি আমি ভালো নেই মেহু। এখন কেউ আমাকে বোঝে না। আমার মন খারাপ হলে কেউ আমার মুখে দেখে বুঝতে পারে না যে আমার মন খারাপ। বুঝবে কি কেউ তো আমার দিকে মায়ার দৃষ্টিতে তাকিয়ে দেখে না। তোমার মতো করে কেউ তো ভালোবাসে না মেহু, বিশ্বাস করো। ভালো থাকার জন্যই তো গরিব মেয়ের হাত ছেড়ে বড়লোক মেয়ের হাত ধরেছিলেন। যাই হোক, সুখ দুঃখ এসব কিছু আল্লাহর হাতে, তিনি যা মনে করেন তাই করেন। তবে পরিবার ছেড়ে কথাটা বুঝতে পারলাম না ঠিক। বিয়ের এক বছর পর থেকেই আম্মা আর সামিয়ার মাঝে ঝামেলা শুরু হয়। দিনকে দিন ঝামেলা বেড়েই যাচ্ছিল। একটা সময় সামিয়া বিষ খেয়ে নেয়। ভাগ্যক্রমে বেঁচে যায় সামিয়া। তবুও দুজনের ভাগ্যে ঝামেলা কমেনি। তারপর সামিয়া আমাকে হুমকি দেয়, আমি যদি তাকে আমাদের বাড়ি থেকে দূরে কোথাও না নিয়ে যাই তাহলে ও আবার পথ বেছে নেবে, আর তার জন্য দায়ী করবে আমাকে আর আমাদের পুরো পরিবারকে। এসব কথা আব্বা আর ভাইয়া শুনে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আজ অনেক বছর হলো আমরা সেই চিরচেনা গ্রামটায় যেতে পারি না, আমার নিজের বাড়িতে যেতে পারি না, আমার আম্মুর মুখটা দেখি না। খুব কষ্ট হয় সবার জন্য, কিন্তু আমি নিরুপায় হয়ে গেছি। মাঝে মাঝে যখন যেতে চাই তখনই সামিয়া অশান্তি করে ঘরের ভিতরে, তাই এখন আর যেতে চাই না। সেদিন একজনের কথা কাছ থেকে জেনেছি আম্মু খুব অসুস্থ। আমাকে দেখতে চেয়েছিল, কিন্তু কি করব আমি বলো? আপনি কি করবেন না করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত। আপনি কি করবেন না করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে চাচির অসুস্থতার খবরটা শুনে খুব খারাপ লাগছে। একটা সময় ছিল যখন একদিন একবেলা চাচির হাতের মাখানো ভাত না খেলে দিনটা যেত না আমার। চালতানো, কিন্তু একটা পর্যায়ে এসে চাচিও আমাকে ঘৃণা করতে শুরু করে। কারণ এটা হলো আমার বাবা বেশি টাকা ছিল না। তবে চাচির কাছে আমি অনেক ঋণী, তাই একদিন যাব দেখতে অবশ্যই। তার ঋণ শোধ করতে পারবো না, কিন্তু একটু চোখের দেখা তো দেখে আসতে পারবো। ঠিক আছে, কিন্তু তুমি এখন কোথায় আছো? এই তো আশপাশে থাকি। আচ্ছা, আমার দেরি হয়ে যাচ্ছে, তাই ভালো থাকবেন। মেহরিনের কথাটা বলেই মাহবুবের পাশ কাটিয়ে চলে যাচ্ছে। হঠাৎ পেছন থেকে মাহবুব ডাকলো, মেহু শোনো একটু। পা থামিয়ে দিল মেহরিন। পিছনে ঘুরে আবার আগের জায়গায় এসে জিজ্ঞেস করলো, আর কি বলার আছে? তুমি আমাকে মাফ করে দিও মেহু। মাফ? কিসের মাফ? আর আমি যে মাফ করার, আপনার যদি মনে হয় থাকে তাহলে আপনি ভুল করেছেন। তাহলে আল্লাহর কাছে মাফ চান, নিশ্চয়ই আপনাকে মাফ করবেন। আমি তোমার সাথে খুব অন্যায় করেছি, আমি জানি তুমি তার জন্য আমাকে অভিশাপ দাও, তাই তো আমি ভালো নেই। আপনি যখন যা ভাবেন তাই সেই সঠিক হয় সেটা কিন্তু নয়। আমি কখনোই কাউকে কোনো কিছুর জন্য দায়ী করিনি, আর অভিশাপ দেওয়ার তো দূরের কথা। আমি আমার শত্রুদেরও অভিশাপ দিই না, কারণ আমি জানি যে অন্যায় করবে সে অন্যায়ের শাস্তি পাবে, আল্লাহ নিজে তাকে শাস্তি দিবে। আমি শুধু তার জন্য বিচার দিই আর অপেক্ষা করি তার ন্যায় বিচারের। ভালো থেকো তুমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। তোমাকে ছাড়াই যে আমার মেহু এত ভালো থাকতে পারে সেটা জানা ছিল না। জীবনে কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না, ঠিকই চলে জীবন জীবনের মতো। আমরা জীবনের পথ চলার দিকে দুঃখ পাই, কষ্ট পাই, বহু ভেঙে পড়ি, কিন্তু দিন শেষে আবারও আমরা সোজা হয়ে দাঁড়াই। হাতের উল্টো পিঠ দিয়ে চোখ জোড়া মুছে আবারও জীবনের পথে চলতে থাকি। খুব কথাগুলো বলতে শিখেছো তুমি। ইচ্ছে ছিল না শেখার, তবে সময় পরিস্থিতি সব কিছু শিখিয়ে দিয়েছে। তবে আমি কখনো ভাবতে পারিনি তোমার সাথে আবার দেখা হবে। দেখা না হওয়া কি আছে, একই আকাশের নিচে বসবাস, দেখা তো হতেই পারে, স্বাভাবিক। সব কিছুই তোমার কাছে স্বাভাবিক লাগে, এটা নিজের মধ্যে। আমি যদি সব কিছু স্বাভাবিকভাবেই নেই তাহলে সেটা স্বাভাবিক, আর যদি অস্বাভাবিকভাবে নেই তাহলে সেটা অস্বাভাবিক। খুব জ্ঞান দিতে শিখেছ দেখেছি।
এই জ্ঞানটা যদি আগে থাকতো তাহলে তো কিছু মানুষের ভালোবাসা নামের অভিনয়টা ধরতে পারতাম। আবারও কথা শোনাচ্ছ? আমি তো কারো নাম ধরে বলিনি। যাই হোক, আমি তোমার সাথে কথা বলতে পারবো না। না, বুঝতে পেরেছি। যদি এভাবে আমার ভালোবাসাটাকে বুঝতেন তাহলে কি এমন ক্ষতি হতো? তোমাকে কিছু বলার মতো মুখ নেই আমার। তবুও তো অনেক কথাই বললেন, শুধু আসল কথাই এসে পালাই পালাই। আমি যাচ্ছি, সাবধানে থেকো, ভালো থেকো। পিচ্চি মেয়েটাকে নিয়ে চলে গেল মাহবুব। ঠায় দাঁড়িয়ে রইল মেহরিন। আজ এত বছর পর তার অতীত সামনে এসে দাঁড়িয়েছে। খুব চেষ্টা করত এই বিষাক্ত অতীত থেকে বেরিয়ে আসতে, কিন্তু পারত না। আজ মাহবুব তার সামনে আসতে যেন পূর্ণ অতীতগুলো চোখের সামনে ভেসে বেড়াচ্ছে। চোখের সামনে দিয়ে উড়ে বেড়াচ্ছে দুটি মানুষরূপী সুখ পাখি। তাদের ঘর ফেরা তারা নেই, তাদের আলাদা হওয়ার চিন্তা নেই। একই গ্রামে থাকতো মাহবুব আর মেহরিন। মাহমুদ মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিল আর মেহরিন এক দরিদ্র মা বাবার মেয়ে ছিল। মেহরিনের মা আর ভাই বোন কেউ ছিল না। মেহরিনের বাবা দিন এনে দিন খেত, তবে তিনি মেহরিনকে খুব ভালোবাসত। এত অভাবের মধ্যেও তিনি মেহরিনকে পড়িয়েছে। আজ মেহরিন একটা এনজিওতে চাকরি করে বেশ ভালো বেতন পায়, আর এতে বাপ বেটির ভালোভাবেই দিন কেটে যায়। মেহরিন আবার অতীতে ডুব দিল। মেহরিন বুঝদার হয়ে কখনো তার মাকে দেখেনি, তাই সে দিনে একবার হলেও মাহবুবদের বাড়িতে যেত। আর মাহবুবের মা খুব আদর করত মেহরিনকে। যখনই মেহরিন যেত তখনই মেহরিনের মা খেতে দিত। তারপর থেকে প্রতিদিন একবার করে গিয়ে খেয়ে আসতো। মাহবুবের মা মেনে নিয়েছিল মেহরিনকে তার পুত্রবধূ হিসেবে। তবে বর্তমানে এমন মানুষ খুব কম আছে যাদের টাকার লোভ নেই, টাকার জন্য বিক্রি হয় না। তেমনই ছিল মাহবুবের পরিবার। মাহবুবের ছোটোখাটো একটা চাকরি করত। সেখানকার বসের মেয়ে ছিল সামিয়া। প্রথম দেখাতেই সামিয়া মাহবুবকে পছন্দ করে। তারপর তার বাবা জানায় যে সে মাহবুবকে পরিবারে বিয়ের প্রস্তাব দেয়। বড় ঘর থেকে বিয়ের প্রস্তাব পেয়ে সবাই এক নিমিষে ভুলে গেল মেহরিন নামের মেয়েটাকে। মাহবুবের মা ভুলে গেল সে একটা মেয়েকে তার ছেলের বউ করে আনার আশা দিয়েছিল। মাহবুব ভুলে গেল তার ছেলেবেলার ভালোবাসা, সারাদিন একসাথে থাকার প্রতিশ্রুতি। চোখের পাতায় দুটো ভিজে গেল মেহরিনের। লম্বা একটা শ্বাস ছেড়ে বলল, ভালোবাসা, তুমি ভালো থেকো অন্য কারো হয়ে, আমার মন সযত্নে আজীবন যাবে রয়ে। সমাপ্ত অনুগল্প।